বিয়ে করলেও কয়েক বছরের ব্যবধানে ভেঙে যায় সাকিব খান ও অপু বিশ্বাসের সংসার। সম্পর্কের ভাঙনের পর আবেগের বশবর্তী হয়ে সাকিব ও তার পরিবার নিয়ে বিভিন্ন সাক্ষাৎকারে নানান অভিযোগ করলেও 6 বছরের মাথায় অপু বিশ্বাসের উপলব্ধি হয়েছে তিনি এগুলো ঠিক করেননি।
আবারও এক হচ্ছেন সাকিব অপু। এটা এখন মিডিয়া ইন্ডাস্ট্রির চর্চিত বিষয়। কিছুদিন আগে একটি ইন্টারভিউ এসে অপু বিশ্বাস তার শ্বশুর শাশুড়ি এবং সাকিব খানের সঙ্গে তার বর্তমান সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। অপু বিশ্বাস বলেন, তার মা যেদিন গত হয়েছেন সেদিন সকালেই অপু বিশ্বাসের শাশুড়ি মানে সাকিব খানের মা অপু বিশ্বাসকে ফোন করেছেন এবং বলেছেন যে তোমার মা নেই তো কি হয়েছে, এখন থেকে আমি তোমার শাশুড়ি না, আমি তোমার মা এবং সাকিব খানের বাবা হচ্ছেন তোমার আব্বা। মানে তারা শ্বশুর শাশুড়ি আছে বা সাকিবের সাথে তাদের সম্পর্ক যেরকমই হয়ে থাকুক না কেন, এখন থেকে অপু বিশ্বাসের সাথে তাদের সম্পর্কটা হচ্ছে মা সন্তানের মতো।
ওনারা আমার শ্বশুর শাশুড়ি না, ওনারা আমার বাবা মা। যেদিন থেকে আমার মা গত হয়েছেন ঠিক ওই দিন সকালবেলায় আমার সাথে প্রায় কথা হয়, বাট ওই দিন সকালবেলা উনি বলেছেন যে জীবনে যেটাই হোক না কেন আমি তোমার আব্বার কথা বলছি, যে ওনারা তোমার বাবা মা, আমরা তোমার বাবা মা আছে, সুতরাং তাদের সম্পর্কর মধ্যে আমি কোনো কিছুই ভাগ আনতে চাই না।
আচ্ছা। চমৎকার।